গ্রামের নাম?
হ্যাঁ, লজ্জা করে নামটা বলতে, লজ্জা করে। বাড়ি অনেক জায়গায় আমরা নামটা বললেই মাগুরা, কিন্তু এই নাম অন্য জায়গাতে বলা যায় না, লজ্জা করে বলে এই জন্যই বলি যে।
যখন বান্ধবীরা শোনে যে তোমার বাড়ি কোন গ্রাম, তখন কি বলেন?
প্রথমে একটু হাসি দেয়, পরে সব ঠিক হয়ে যায়।
দর্শক, মাগুরার ঘটনার পক্ষ থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাগুরা জেলার এমন একটি গ্রাম, যে গ্রামটির নাম বলতে অনেকে ইতস্ততা বোধ করেন, এবং এই গ্রামের নাম বলতে কেন ইতস্ততা বোধ করেন বা লজ্জা পান সেই ব্যাপারটি আমরা আজ আপনাদেরকে শোনাবো। আপনি যদি একটু বলতে চাই।
ওনার কাছে একটু শোনা।
আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কি এই গ্রামে? আচ্ছা, এই গ্রামের নামটা কি? কি পাড়া বললেন? ধনপাড়া। আচ্ছা, এই গ্রামের নাম ধনপাড়া কেন?
ওই যে কাকার কথা শুনতে হবে, কাকা
আচ্ছা, এই যে যে ধনপাড়া, এটা বলতে আপনাদের কি কখনো ইতস্ততা বোধ করেন কিনা বা লজ্জা বোধ করেন কিনা? ধনপাড়া বলতে অসুবিধা হয় না তো? আপনাদের যারা মানে মহিলারা আছেন, মা বোন যারা আছেন, তারা তো বাইরে যেয়ে বলতে এটা লজ্জা পায় কিনা?
লজ্জা তো আছেই, তারপরেও
লজ্জা পায় না। আমরা একটু চাচার সাথে কথা বলবো। চাচা, এই গ্রামের নামটা কি?
গ্রামের নাম মানে ধনপাড়াই বলি।
ধনপাড়াই বলেন।
হ্যাঁ, আবার কাগজ কলমে,
কাগজ কলমে কি
কাগজ কলমে ধনপাড়া, আমরা গ্রামের গ্রামের ডাক হলে আড়িওপাড়া।
আইড়োপাড়া। আচ্ছা, এই যে ধনপাড়া, এটা বলতে কি লজ্জাবোধ করে না কখনো?
যারা জ্ঞানী লোক তাদের কোনো লজ্জা নেই না,
তাদের সমস্যা হয় না, কিন্তু আমাদের যারা মা বোন আছে তারা হঠাৎ করে এক জায়গায় পরিচয় দিতে গেলে তাদের কি সমস্যা হয়?
বুঝছো, তাকে তো সমস্যা হয়।
সমস্যা হয় না?
আমাদের এই যে ধনপাড়া বুঝছেন, ধ ধুনতান্ন, এটা হলো গিয়ে আমাদের মৌজার নাম। আমরা তো দোয়া মধ্যাহ্ন কই নেই, এটা হলো পাবলিকই যা বোঝে না, গ্রাম অঞ্চলে বোঝে না।
দন্তন্য মধ্যাহ্নের অনেক সময় উচ্চারণে তো একই ব্যাপার চলে আসে।
অনেক একই।
আর কি মনে হয় এই নামটা চেঞ্জ হলে ভালো হয় কিনা?
হ্যাঁ না, হ্যাঁ কোন নাম?
যেহেতু মা বোনেরা বলতে অনেক সময় লজ্জাবোধ করে, এই জন্য আইড়োপাড়া বলেন, বাড়ি আইড়োপাড়া।
ওই আড়িয়ে কই, বাড়ি আড়িয়ে প্রায়।
শেষ। তো দর্শক, আমরা আরো কিছু সাক্ষাৎকার আপনাদেরকে সামনে উপস্থাপন করব, যেগুলা বিভিন্ন মা বোনেরাও আছেন, পাশাপাশি পুরুষরাও আছেন। আসলে তারা কি বলেন গ্রামটি সম্পর্কে। কি নিতে আসছেন?
কুড়ি।
আপনার বাসা কি এই গ্রামে?
হ্যাঁ,
গ্রামের নাম কি?
কোনটা কব? ধনপড়া কও। হ্যাঁ, ধনপড়া, ধনপড়া।
কি নাম গ্রামের? কি পাড়া? ধনপাড়া।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই গ্রামের নাম ধনপাড়া হলো কেন?
ও আছে, কোনো কারণ আছে।
হ্যাঁ, কি কারণে বলেন তো কাকা?
আছে কোন কারণ
মানে কারণ জানা আছে কিনা?
আমরা তো জানা নেই। জানা নেই তো, আমরা তো শুনি যে। আমার নাম মুসারে,
বাড়ি কোন গ্রাম?
এই ধনপাড়া।
ধনপাড়া।
হ্যাঁ,
তো আপনাদের এই গ্রামের নাম ধনপাড়া হইলো কেন?
ধনপাড়া হইল আগে লোক বলে ধনী ছিল, সেই কারণে ধনপাড়া হয়ে গেছে।
ধনী ছিল,
ধনপাড়া,
ধনী পাড়া কোথায় কোথায় ধনপাড়া হয়ে গেছে।
ধনপাড়া হয়ে গেছে। আচ্ছা, এটা এরকম হয় না বাইরে বলতে গেলে লজ্জাবোধ করেন কখনো?
না, আমাদের কাগজপত্র সব এই চলে।
ধনপাড়া
সব ধনপাড়া, তো এই বলতে সমস্যা হয় না?
হ্যাঁ, সমস্যা কি? অফিস আদালতে গেলে যে যদি বলি যে আইডিয়া পাড়ায় বাড়ি, তাহলে সে হবে না।
চেনে না,
কি বললিছে না?
ধনপাড়া।
ওই ধনী ধনপাড়া।
ধনপাড়া বললিছে না।
মোহাম্মদ রাসেল হোসেন, ধনপাড়া গ্রাম।
বাড়ি কোন গ্রাম? ধনপাড়া।
জি।
আচ্ছা, এই গ্রামের নাম যে ধনপাড়া, এটা বলতে অসুবিধা হয় না কখন স্কুল কলেজে?
না না, এটা বলতে বলতে অভ্যাস হয়ে গেছে এবং অন্য কোথাও অন্য নাম বললে গ্রান্ট করে না, এটা ধনপাড়ায় বলা লাগে।
আর যখন বান্ধবীরা শোনে যে তোমার বাড়ি কোন গ্রাম, তখন কি বলেন?
প্রথমে একটু হাসি দেয়, পরে সব ঠিক হয়ে যায়।
তখন কি সরাসরি বলেন যে গ্রামের নাম ধনপাড়া?
হ্যাঁ, প্রথমেই বলে দিতে ধনপাড়া, তারপরে বলে যে ও, তারপরে আস্তে আস্তে সবাই জানিয়ে গেছে।
হাসি দেয় না? দেয় না। ভাইয়ের বাসা হচ্ছে কোন গ্রাম?
আমার বাড়ি শ্রীবলতলা।
শ্রীফলতলা। আপনি এখন আছেন কোন এলাকায়?
আমি এখন আছি ধনপাড়ার বাজারে।
আচ্ছা, এই যে এলাকার নাম ধনপাড়া কি কারণ হইলো?
আমরা বুড়ো বেগের মুখে শুনেছি যে আগে ছিল ধনী, ধনী বলে ধনপাড়া নাম থইছে।
আচ্ছা, এই যে ধনপাড়া, এর আশেপাশে বলতে গেলে অনেকে ইতস্তত বোধ করে না?
করে একটু হাসি টাসি দেয় যে কি একটা গোপনীয় জিনিস, যেহেতু মারুফত, সেই জিনিসের নাম বলাই তো আসলে একটু লজ্জাবোধ করে।
এই এলাকার মহিলারা বা মা বোন যারা আছে তারা বাইরে যে তাদের গ্রামের নামটা আসলে বলতে ধনপাড়ায় বলে অসুবিধা হয় না?
তারাও ধনপাড়াই বলে, ধনপাড়াই বলে, না না কিছু বলে না।
পড়াশোনা করো না? কি করো?
ও বাড়ি এখন ঘুরে বেড়াই।
তোমাদের গ্রামের নাম কি?
বনপাড়া, বনপাড়া।
কি পাড়া? কি এই ধনপাড়া বলতে লজ্জা লাগে না কোথাও?
জি, আমাদের গ্রামের নাম যা তাই তো বলতে হবে।
গ্রামের নাম যা তাই বলতে হবে।
জি।
না, অসুবিধা না। ওই
না, এ সপ্তাহের মধ্যে চা আনে।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাড়ি কি এই গ্রামে? একটু জোরে কথা বলা যায় না? এই গ্রামের নাম কি?
ধনপাড়া।
ধনপাড়া। এই গ্রামের নাম ধনপাড়া হলো কি কারণে বলেন তো একটু?
ও আগের থেকে বহুত আগের থেকে।
ধনী লোক বাস করতো, সে থেকে এই গ্রামের নাম ধনপাড়া। এই কোথাও অসুবিধা হয় না এই গ্রামের নাম বলতে গেলে অনেক সময়?
না, কাগজপাতি সব জায়গায়।
কাগজপত্র।
টোনাপাড়া।
আচ্ছা, এই যে এই গ্রামেরটার নাম কি?
এই গ্রামের নাম হচ্ছে গে আড়িয়াপাড়াই।
আর পাড়া আবার আর এক নামও আছে ধনী পাড়া।
আর এক পাড়া আছে ধনীপাড়া।
ধনীপাড়া।
হুম,
আচ্ছা, এই ধনীপাড়া শুনতে খারাপ লাগে অনেক সময়, কি আপনারা বলতে লজ্জাবোধ করেন না বা আশেপাশে বলতে সমস্যা হয় না?
তা তো অবশ্যই লজ্জাপাত তো করেই অনেক সময়।
লজ্জা তো করেই না, গ্রামের নাম তো সঠিকভাবে বলা যায় না।
হ্যাঁ,
কি মনে হয় চেঞ্জ হইলে ভালোই তো
তা তো ঠিকই, চেঞ্জ হলে ভালোই হয়। হ্যাঁ, লজ্জা করে নামটা বলতে লজ্জা করে।
গ্রামের নাম,
বাড়ি অনেক জায়গায় আমরা নামটা বললেই মাগুরা, কিন্তু এই নাম অন্য জায়গাতে বলা যায় না, লজ্জা করে বলে এই জন্যই বলি যে হচ্ছে গে আইডিয়া এই মাগুরা। আর এই গ্রামে যদি শোনে কেউ তাই বলি যে আড়িয়াপাড়া, তাছাড়া অন্য কিছু আর কই না।
কিন্তু আরেকটা নাম বলতে লজ্জাবোধ করে, তাইলে কি মনে হয় যে চেঞ্জ হইলে ভালো হতো নামটা?
হ্যাঁ, আর একটা নাম তা তো ঠিকই।
নাম কি?
আমার নাম হলো বিশ্বজিৎ কুমার,
বিশ্বজিৎ কুমার। তাই আপনার এই গ্রামের নাম কি?
গ্রামের নাম ধনপাড়া।
ধনপাড়া।
জি,
তো এই যে ধনপাড়া গ্রামের নাম কেন হলো বলেন তো?
এটা ধনপাড়া আসলে অনেকে উচ্চারণগত দিক দিয়ে এটা বুঝতে অনেকের সমস্যা হয়, কিন্তু মূলত যেটা বিষয়, আমাদের গ্রামে অনেক পূর্বে হয়তো দুই একশো বছর আগে এখানে বারো জাতির বসবাস ছিল। আপনার নাপিত, কামার, কুমোর, জেলে সবাই একসাথে বসবাস করতো এবং অনেক ধনী লোকের বসবাস ছিল এখানে। এখন এই ধনী লোকের বসবাসের থেকেই, এই ধন সম্পদ থেকে এই ধনের উৎপত্তি হয়েছে, আমরা যতটুকু যা জানি বা আমাদের মুরব্বী থেকে।
কয়েক একজন গেছো।
এখন সেইখান থেকেই ধনপাড়া উৎপত্তি এবং আরও আর আরেকটা নামের পাশাপাশি প্রচলিত আছে যেটা হচ্ছে আড়ুয়াপাড়া। এই আড়ুয়াপাড়াই ধনপাড়া আর কি। আর সবাই খাতা কলম বা আমরা বিদ্যালয় থেকে লেখাপড়া যখন করছি সবাই আমরা এটা ধনপাড়াই জানি বা সবাই ধনপাড়াই বলে।
না অসুবিধা নাই। ওই ভাইয়ের বাসা হচ্ছে কোন গ্রাম?
আমার বাড়ি শ্রীবলতলা।
শ্রীফলতলা। আপনি এখন আছেন কোন এলাকায়?
আমি এখন আছি ধনপাড়া বাজারে।
আচ্ছা, এই যে এলাকার নাম ধনপাড়া কি কারণ হইলো?
আমরা বুড়ো বেগের মুখে শুনেছি যে আগে ছিল ধনী, ধনী বলে ধনপাড়া নাম থইছে।
আচ্ছা, এই যে ধনপাড়া, এই আশেপাশে বলতে গেলে অনেকে ইতস্তত বোধ করে না?
পরে একটু হাসি টাসি দেয় যে কি একটা গোপনীয় জিনিস, যেহেতু মারুফত, সেই জিনিসের নাম বলাই তো আসলে একটু লজ্জাবোধ করে।
এই এলাকার মহিলারা বা মা বোন যারা আছে তারা বাইরে যে তাদের গ্রামের নামটা আসলে বল ধনপাড়ায় বলে অসুবিধা হয় না?
তারাও ধনপাড়াই বলে, ধনপাড়াই বলে, না না কিছু বলে না।
না, অসুবিধা না। ওই
তাহলে আর পর্যন্ত দিতে পারো না, শরীর খারাপ।